নবনির্বাচিত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার মসনদে বসার আগেই কোন কোন অঞ্চল বা বিশ্বের কোন কোন এলাকা বা কোন কোন অঞ্চলগুলো দখল করবে এগুলোর বিবৃতি দেওয়া শুরু করছে। ইতিমধ্যেই কিন্তু তার চাপে কানাডার প্রধানমন্ত্রী কিন্তু পদত্যাগ করতে যাচ্ছেন। তিনি কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হিসেবে অবহিত করতেছেন এবং তিনি এটাও বলতেছেন যে আসলে দুই দেশের মধ্যে অর্থাৎ কানাডা এবং আমেরিকার মধ্যে কোনো ধরনের কাঁটাতারের বেড়া থাকবে না, কারণ আমেরিকার সামরিক শক্তিতেই কানাডা এখনো টিকে আছে। এটা যদিও সত্য কথা, ডোনাল্ড ট্রাম্প যেটা বলছেন এটা সত্য কথা যে আমেরিকার সামরিক শক্তিতেই এখন পর্যন্ত কানাডা টিকে আছে। এবং গ্রিনল্যান্ড দখল করার ক্ষেত্রেও কিন্তু একটি তিনি বিবৃতি প্রকাশ করেন, কারণ আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ডকে তারা দখল করার একটা প্রয়াস করেছেন। এবং এটাও বলছেন যে আসলে গ্রিনল্যান্ডকে ঘিরে কিন্তু চীন এবং রাশিয়ার জাহাজ সবসময় থাকে, যার জন্য এটা আমেরিকার জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু হুমকি। এবং পানামা খালকেও পুনরায় দখল করার চেষ্টার কথা কিন্তু তিনি বলেছেন, কারণ পানামা খালকে তৈরি করা হয়েছিল আমেরিকার সামরিক যে নৌযানগুলো আছে সেগুলো পারাপার হওয়ার জন্য। পরবর্তীতে এটাকে এটা পানামাকে গিফট হিসেবে দেওয়া হয় এবং সেই পানামা খাল এখন চীনের দখলে আছে। চীন সেখানে সেই রাস্তা দিয়ে কিন্তু বাণিজ্য করতেছে, যেটা আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনোভাবেই পছন্দনীয় না। তো তাই তিনি বলছেন অর্থনৈতিক শক্তি প্রয়োগ করে কিংবা সামরিক শক্তি শক্তি প্রয়োগ করে হলেও এই পানামা খালকে পুনরায় কিন্তু দখল করবেন। এবং মেক্সিকোর উদ্দেশ্যে তিনি যেটা বলেন সেটা হচ্ছে মেক্সিকোর যে উপসাগর আছে, মেক্সিকো উপসাগর, সেটাকে চেঞ্জ করে গালফ অফ আমেরিকা নাম দেওয়ার কথা তিনি কিন্তু সেখানে বলেছেন। তিনি মনে করেন যে আসলে মেক্সিকোর যেই উপসাগর আছে সেটা আমেরিকার অন্তর্ভুক্ত, তাই তিনি সেটাকে গালফ অফ আমেরিকা নাম হিসেবে অবহিত করবেন। তো ক্ষমতায় বসার আগেই যদি এত কিছু করার চিন্তা ভাবনা মানে থাকে, তো সারা বিশ্বের মধ্যে যে আসলে ক্ষমতায় বসার পরে কিরকম অরাজকতা তৈরি করবে সেটা সময়ই বলে দিবে। আসলে ডোনাল্ড ট্রাম্পকে বলবো যে আসলে যাই করেন যাতে বিশ্বের মধ্যে একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে এমনই সিদ্ধান্ত নিয়েন। এবং এটাও বলবো যে আসলে কানাডায় যে শুল্ক নীতি প্রয়োগ করা হয়েছে সেটার ব্যাপারে আসলে কতটুকু যৌক্তিক সেটা আপনারাই আসলে ভালো জানেন। তা আমরা সংবাদ মাধ্যমে যেটা জানতে পারি সেটা হলো কানাডা এবং আমেরিকার মধ্যে যদি এটি মানে একত্রিত কাঁটাতারের বেড়া যদি না থাকে বা উন্মুক্ত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কানাডাকে শুল্ক নীতি কম কমিয়ে রাখা হবে। ইদানিং আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই কিন্তু কানাডার উপর শুল্ক নীতি বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। এটা কিন্তু এখন পর্যন্ত তিনি ক্ষমতায় আসেন নাই, তার আগেই তিনি কিন্তু এই শুল্ক নীতি প্রয়োগ করা শুরু করে দিয়েছেন। এর প্রতিশ্রুতিতে কানাডায় হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কিন্তু বাড়ছিল এবং এর ফলে এটাও কিন্তু কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের একটি অন্যতম কারণ যে আসলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তো আসলে আমেরিকা যেটা চাচ্ছে আসলে সেটা আদৌ সম্ভব কিনা, কারণ আমেরিকার থেকেও বড় দেশ হচ্ছে কানাডা। আমেরিকা তো চাইবেই যে আসলে কানাডাকে নিজের আয়ত্তে করে নিতে। এখন দেখা যাক আসলে সামনে বিশ্বের পরিস্থিতি কি হয়, আমরা সেই অপেক্ষায় থাকবো।